আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন এই বিধ্বংসী ইহুদি বাহিনী ইসরায়েল কয়েকদিন থেকে মুসলিমদের পুণ্যভূমি আফগানিস্তানে বোমার পর বোমার বর্ষণ করে আমাদের শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত আমাদের নিরীহ মুসলিম ভাই বোনদেরকে কিভাবে তারা শহীদ করছে। বন্ধু আমার, আজকে আপনারা দেখছেন কোন সিনেমা নয়, হাত পা উড়ে উড়ে যাচ্ছে। আজকে শিশুদের কান্নায় আকাশ বাতাস ভারী হয়ে আসছে, কিন্তু আমরা দেখছি তার আশপাশে মুসলিম দেশগুলোর কেন বিবেক জাগ্রত হচ্ছে না। বন্ধু আমার, এই আবু সাঈদের রংপুর থেকে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলে দিতে চাই, আজকে রংপুর থেকে আওয়াজ তুলে দিতে চাই, আজকে রংপুর থেকে বিশ্ব মুসলিমদের উদ্দেশ্যে বলতে চাই, বিবেক ঠিকই একদিন জাগ্রত হবে, বিশ্বের প্রান্ত থেকে প্রান্ত মুসলিমরা জাগ্রত হবে। ইহুদিদের এই বিশ্বের মানচিত্রকে নিশ্চিহ্ন করা হবে ইনশাআল্লাহ। আমরা যেমন রক্ত দিতে শিখেছি, তারা বর্বরতা, তারা জালিমের সর্বোচ্চ শিখরে পৌঁছেছে। আমরা মুসলিমরা জাগ্রত হচ্ছি। আপনারা জানেন ইতিহাস রয়েছে, একদিন মুসলিমরা ওই সেই আফগানিস্তান থেকে অলরেডি পদচারণা শুরু করেছে। মুসলিম একত্রিত হয়ে এই ইসরায়েলকে আমরা ধ্বংস করে দেবো ইনশাআল্লাহ। আমি প্রিয় ভাইদেরকে বলবো, আপনারা একটু বসুন, প্লিজ প্লিজ ভাই একটু বসুন। সবাই সুশৃঙ্খল ভাবে আমরা সমাবেশটি সফল করি। সবাই একসাথে আল্লাহর ধ্বনি উচ্চারণ করে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।